অবৈধ সম্পর্কে বাধা দেওয়ায় খুন করা হলো শ্বশুরকে। খুনের পর প্রমাণ লোপাট করতে মৃতদেহ মাটিতে পুঁতে দেওয়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে সোমবার দুপুরে বীরভূমের মল্লারপুর থানার পুলিশ গিয়ে মাটি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত শ্বশুরের নাম তামাল বাগদি, বয়স আনুমানিক 58 বছরের কাছাকাছি। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার রাতমা গ্রামে। অভিযোগ, তামাল বাগদির বৌমা গ্রামের এক যুবকের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। শ্বশুর তার প্রতিবাদ করতে গেলে অশান্তি হয় বৌমার সাথে।
কখন থেকে ছিল না বাড়িতে?
আমার স্বামী 5টায় বেরিয়েছে ঘর থেকে।
কালকে সন্ধ্যার সময়?
হ্যাঁ, সন্ধ্যে 5টায়। দিকে ওই চার একটি বেতন ছিল, দিন বললে মাঠটা পুঁতবো গা, মাঠটা দেখে আসি গা।
তারপর?
দিকে ধানটা পুঁততে পুঁততে এখানে দেরি হয়ে যায়। আমার ভাগনারও ডেকে এসেছে, মামা এসে ঘর যাবো। দিন বলে তো আমি বেতন দুয়াটি পুঁতলি তো আগা। দিকে আমি যাচ্ছি, দিকে আর ঘর আসেনি।
তারপরে?
আর ঘর আসেনি। দিকে তারপরে আমি আবার গেলাম, 9:30 বাজছে। আমি বললাম, তোর হারে তোর মামা কই? ইয়া তোর মামাকে দেখিনিস? তা বলছি যে আমি তো মামাকে ভুঙে কথা বলে এলাম গো, জমপুকুরে ভুঙে আছে, একটু ভুঙে আছে। তো মামা আমাকে বলে তুই আগা, আমি যাচ্ছি। হ্যাঁ, আগে যাচ্ছি, এই তুই আগা, আমি যাচ্ছি পেছুতে। দিয়ে আর ওরা খোঁজ করতে গেল, আর দেখতে পাইনি। আর এই মাঠ উমাঠ উমাঠ যত কটা মাঠ ছিল আমাদের জমি আধেটা, সেগুলো সব 12টা 1টা টাকাতে খুঁজে এসেছে।
আপনারা আজকে কি খবর কি পেলেন?
হ্যাঁ, আজকে ওই খুঁজতে গেছিল, ভুলো লেগেছে বলে এই গাঁ গাঁ করে খুঁজে এলো গা।
আজকে আপনারা
দিয়ে ওই মাঠটা তো সন্দেহ হয়, এই কি ঘাস মাছখানি দদরা মাদরা ছিল, সব বলছে এটুকু তাহলে দেখ, দুনিয়ার জায়গা দেখে এলাম আদারগুলা, তাহলে এটুকু একবার দেখি। দিয়ে খুঁজতে খুঁজতে ওখানে মাটি নাকি ঢাকা ছিল বলছে। দিয়ে আমার দাদাটা জেঙে এই মাটিটাকে বোধহয় এম করে চালছে। দিয়ে তখন ওই গা তো সরে গেছে আর হটট এম করে বেরিয়ে গেছে গাদার ভেতরে, গাদার ভেতর হটট বেরিয়ে গেছে। দিয়ে ওরা দেখে চলে এলো।
কারা মেরেছে জানেন?
হ্যাঁ, মেরেছে জানি।
কারা মেরেছে?
ওই ইয়া মনোজ, ঘরের মরলের ছেলে, আর এই লক্ষণ, আর ওই আমাদের বর বাবা, আমাদের বর মা, আমাদের বউ সুদ্ধা জড়িত, ওরাই মারা করাছে লোক দিয়ে।
আপনার বৌমা জড়িত আছে?
আমার বৌমা, হ্যাঁ।
কেন?
আমার বৌমা, আমার ছেলে চলে গেছে কাজ করতে যাবো করে, ওর লেগে গেছে, আলাদা হাং ছিল। দিয়ে আমার কাছে খাওয়া দাওয়া করতো না। দিয়ে তারপর সব ঝগড়াঝাঁটি হয়। দিয়ে আমার ছেলে চলে যায়, দিয়ে লাঠি বৌদিকে কোথা ফেলা করে নিয়ে এলাম, এই বাড়ি বাড়ি করে বড় হবে। তাহলে আমার বউ খারাপ কাজ করতে লেগে গেল, সেটা আমি দেখে ফেলি। আমি বৌমাকে শাসন করলাম, ছেলেটাকে আমি কিছু বলিনি। দিয়ে তাহলে বলবি তোর বউ ডেকেছে বলে এসেছি। আমি বউকে শাসন করলাম, তা বউ আমাকে উল্টে ঝগড়া করছে, বলছে আমি করবো, বুকে হিক মন্দির বলছে আমি বেশ করবো করবো, তোদের কথা আমি শুনবো না, তোদের কথা আমি শুনবো না, আমি আজই করবো।
তাহলে আপনার বৌমা জড়িত আছে খুনে?
হুম।
আর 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 কে কে জড়িত আছে?
ওর বাবা আছে, বোমার বাবা, বোমার মা, আর এইখানকার দুটো ছেলে।
আর দুটো ছেলে কি নাম তাদের?
একটু লক্ষণ বাগদি আর একটু ওই মনোজ মণ্ডল।
তাও আপনার স্বামীকে মারলো কেন ওরা?
হ্যাঁ,
স্বামীকে মারলো কেন?
ওই যে আমার ছেলেটার লেগে শত্রু, আমার বোমা ছেলেটা থুমে গিয়েছিল, বাচ্চা একটু বড়, ওর মার কাছে যায়নি। দিয়ে সেই ছেলেটাকে আবার নিতে এসেছিল। দিয়ে সেই ছেলেটা আমার টুটিতে ধরেছিল। দিয়ে এই কারাকারি করতে করতে ছেলেটাকে এমনি করে টুটিতে ধরেছে ওর মা, এরকম করে ঘুরে যাচ্ছে। ছেলেটা খুব কাঁদছে। দিয়ে আমি এই হাত ছাড়াচ্ছি যে ছেলেটা টুটিতে নিঃশ্বাস পাইনি এখন।
আপনার বৌমা এখন কোথায় আছে?
বাবার বাড়ি বাবা নিয়ে চলে গেছে।
কখন নিয়ে গেছে আপনার বৌমা?
ও সেই তখনই যখন এই শীতকালটা শোনা তখনই।
কতদিন আগে হয়েছিল?
এই তো কতদিন হবে, 10-15 দিন হবে নাকি গো? এক মাস হবে।
কোথায় বাড়ি আপনার বৌমা?
ও সিউড়ি পেনি কুতুরা কুতুরা।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ওদের ছাড়তে হোক, ফাঁসি। আমি ওদেরকে কাউকে ছাড়তে চাই না। ওরাই খুন করছে, গ্যারেন্টি আমি দিচ্ছি, ওরাই মেরেছে।
কি নাম আপনার স্বামীর?
হ্যাঁ, আমার স্বামীর নাম তামাল বাগদি।
আপনার নাম কি?
আমার নাম সুশরী বাগদি। সুশরী বাগদি।
অশান্তির জেরে প্রায় এক মাস আগে বাড়ি ছেড়ে বাবার বাড়ি সিউড়ি চলে যায় বৌমা। রবিবার তামাল বাগদি বাড়ি থেকে বেরিয়ে চাষের কাজের জমি দেখতে গিয়ে আর ফেরেননি। এরপর সারা রাত খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। সকালে বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি পুকুরের পাড়ে মাটি চাপা দেখে সন্দেহ হয়। মাটি সরাতেই মৃতদেহ দেখতে পায় পরিবারের লোকজন। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে।
বলছি কালকে তোমার মামা কখন থেকে নিখোঁজ ছিল?
বলে সন্ধ্যে 6:45 থেকে।
হ্যাঁ,
6:45 থেকে নিখোঁজ। আমি মাঠে ছিলাম, মামা ছিল মাঠে।
হ্যাঁ,
আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পর আমি ভেবেছি আমাদের বাড়িতে আছে। আমাদের বাড়ি যে 9:45 10টার দিকে যায়, তখন আমি বলি যে মামা আমাদের বাড়ি আসেনি, তখন খুঁজতে লাগি মোটামুটি।
তারপরে
মাঠে খোঁজার পর মোটামুটি 2টো 2:30টার দিকে বাড়ি ফিরি। 2টো 2:30টার দিকে বাড়ি রাত বাড়ি ফেরার পর আমরা আবার সকাল থেকে খুঁজতে লাগি। খুঁজতে লাগার পর তারপরে 12:30 1টা নাগাদ খবর পাই যে মাটি তোলা পোঁতা আছে।
তারপরে পুলিশকে খবর দিল।
এখানকার আমাদের লোকই গেছিল।
কারা মেরেছে কিছু জানতে পেরেছে?
না, না, জানতে পারিনি।
তিনজনকে পুলিশ ধরেছে।
তো আমাদের অনুমান ওরাই মেরেছে।
গিরা মেরে মারার কারণ কোনো
মার্ডার কারণ বলতে আমাদের ভাইয়ের যে বউ ছিল, ওই ভাইয়ের বউয়ের সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল।
কার
আমার ভাইয়ের বউয়ের সঙ্গে যাকে তুলে নিয়ে গেছে, মনোজ মণ্ডল, ও সেই কারণেই হয়তো তুলে নিয়ে গেছে।
কি নাম তার? আপনার ভাইয়ের বউয়ের সাথে মনোজের অবৈধ সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবৈধ সম্পর্ক ছিল।
তারপরে কতদিন আগে ধরা পড়েছিল?
মোটামুটি 10-15 দিন, 15 দিন কি এক মাস।
তারপরে তোমার ভাইয়ের বউ কোথায় আছে?
ও বাপের বাড়িতে আছে।
বাপের বাড়ি চলে গেছে।
আমার ভাইটা নিখোঁজ, ভাইয়ের কোনো খবর নাই,
তো মনোজ মন্ডল মারলো কেন?
সেটা বলতে পারছি না।
কি চাইছো তুমি?
আমাদের যে খুনি শাস্তি হোক।
কি নাম?
আমার নাম মিঠুন বাগদি।
পুলিশ মাটি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় স্থানীয় তিনজন যুবকের পাশাপাশি বৌমার বাবা ও মায়ের বিরুদ্ধে খুনের অভিযোগ করেছেন মৃত তামালের স্ত্রী।
আপনার ছেলে যুক্ত আছে এই মার্ডারে?
না।
হ্যাঁ?
না।
এরা যে নাম করছে আপনার ছেলে?
ওরা এখন সেই আগে একটা ওদের যা হয়েছিল, ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাতে যদি এখন জড়িত করছে তবে।
আপনার ছেলে কি কি করে?
এমনি ঢালাই কাজে যায়, মূর্তি খাটে।
আপনার ছেলের সাথে ওর বৌমার কোনো সম্পর্ক ছিল?
না, ওর বৌমার সাথে ছিল না।
হ্যাঁ?
আমাদের বৌমার সাথে ওর ছেলের ঘটনা ছিল, নিয়ে পালাইছে।
কতদিন আগে পালাইছে?
6 মাস হলো। ওর বেটাও পালাইছে, বৌমাও পালাইছে আমাদের।
আপনি কিন্তু ওই মহিলা বলছে যে ওর ছেলেকে খুঁজে পাওয়া যায় না 6 মাস থেকে।
হ্যাঁ, তা খুঁজে পাই না, আমরাও তো পেয়েছি না, আমরাও তো বউটাকে নিয়ে পালাইছে না, এখন কি করেছে সেই জানে, সেই জানবে।
আপনার ছেলে কালকে সন্ধ্যায় কোথায় ছিল?
ঘরে ছিল।
রাত্রে?
ঘরেই তো থাকে।
তো বড় ছেলে মারা গেল।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা বাগদি।
আপনার ছেলের নাম কি?
লক্ষণ বাগদি।
পুলিশ ঘটনায় তিনজনকে আটক করেছে। তামালের স্ত্রী সুসুনি বাগদি দাবি, বউ মায়ের বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতিবাদ করায় তার স্বামীকে খুন করা হয়েছে। ছেলে 6 মাসের আগে গ্রামেরই এক বধূকে নিয়ে বেপাত্তা হয়ে যায়। তারপর বৌমাও গ্রামেরই এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়ান। দিন 15 আগে তাদের আপত্তিকর অবস্থায় দেখা যায় বলে অভিযোগ। তারপর থেকে বৌমা বাপের বাড়িতেই রয়েছেন। অবৈধ সম্পর্কে আপত্তি করায় গ্রামের দুজনের যোগ শাসনের বৌমাই আমার স্বামীকে খুন করেছে।
বলছি আপনার কাকে কাকে পুলিশ ধরেছে?
আমার স্বামীকে আর আমার বড় ছেলেকে।
কেন?
ওরা সব সন্দেহ করিয়ে ওরা বলেছে।
এই মার্ডারের সঙ্গে কি আপনার ছেলে জড়িত আছে বা আপনার স্বামীর ছেলে জড়িত আছে?
না না না, কোনো জড়িত নাই।
তাহলে পুলিশ ধরে নিয়ে গেল কেন?
তা তো জানি না, তা জানি না।
আপনার ছেলের স্বামী কালকে কোথায় ছিল?
আমার বাড়িতে ছিল। স্বামী খেলা করতে গিয়েছিল গৌর বাজার, রায় বসে খেলা। আমার স্বামী আর আমার ছোট ছেলে আর বড় ছেলে আমার বাড়িতে ছিল। তারপরে সকালে শুনছি যখন আমরা ঝাড় মারুল দিচ্ছি তখন বলছে তামাল বাগ থেকে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতে লাগলো, আমরা জসা জসা করছি দেখছি। নিয়ে তারপরে বলছে মরা পেয়েছি, মরা পেয়েছি, মরা পেলো। পুলিশ এলো, এসে আমার ছেলে মাঠে ধান পুঁতছে, 8টা মনে ধান পুঁতছিল। নিয়ে ওইখান থেকে তুলে নিয়ে গেল। এসে ওর বাবা ঘুমোইছিল, আমার স্বামী, ওর স্বামী আমার স্বামীকে আবার বেহনা থেকে তুলিয়ে নিয়ে গেল।
কি নাম আপনার স্বামী?
ভৈরব মণ্ডল।
ভৈরব মণ্ডল আপনার স্বামী, মনোজ মণ্ডল আপনার ছেলে।
হ্যাঁ।
আপনার ছেলের সঙ্গে ওর বৌমার কোনো সম্পর্ক ছিল? অবৈধ সম্পর্ক ছিল?
না।
ওরা অভিযোগ করছে যে আপনার ছেলের সাথে ওর বৌমার অবৈধ একটা সম্পর্ক ছিল, কিছুদিন আগে ধরা পড়েছে। কি বলবেন এই নিয়ে?
না, কই ধরা পড়েনি।
ধরা পড়লে তো আমরা জানবো, ধরা পড়েনি। আমরা কোথায়? আমরা তো বাড়িতে। আর আমার ছেলেকে কোনোদিন ওইরকম ছেলে আমার লয়।
কি নাম আপনার?
আমার নাম রেখা মণ্ডল।